কালিয়াগঞ্জ শহরের পূর্ব আখানগর অমৃতলাল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিভুভুষণ সাহাকে বিদায় সংবর্ধনায় আবেগপ্রবণ হয়ে উঠল বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীরা। স্কুল শিক্ষকতার চাকরিতে বুধবারই শেষ কর্মদিবস ছিল অমৃতলাল প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক বিভুভুষণ সাহার। প্রধান শিক্ষকের অবসর গ্রহণ উপলক্ষে বিদ্যালয় প্রাঙ্গণে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। স্কুল শিক্ষকতার পেশার পাশাপাশি বিভুভুষণ সাহা স্বনামধন্য নাট্যকার এবং চিত্রশিল্পী। বিদ্যালয় এলাকার বর্তমান ও প্রাক্তন পুর কাউন্সিলর বর্ণালী দাস এবং অমিত দেবগুপ্ত ছাড়াও তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি অঞ্জন ঘোষ সহ অপর কিছু বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং বিশিষ্টজনেরা অমৃতলাল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিভুভুষণ সাহার অবসরকালীন বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উনিশশো চুরাশি সালে তেসরা জানুয়ারি স্কুল শিক্ষকের চাকরিতে যোগদান। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল পর্যন্ত বিয়াল্লিশ বছর ধরে কচি কাচাদের পাঠদান শেষে অবসর গ্রহণ। কালিয়াগঞ্জ থেকে প্রতিনিধি অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আহ, ঘটনাটা হচ্ছে যে আমার শৈশব থেকে একটা বাসনা ছিল যে আমি একজন শিল্পী হয়ে উঠব। এটা আমার হচ্ছে কিন্তু আহ, আমরা ছোটোবেলায় বলতাম হবি। এটা আমাদের আমার খুব ইচ্ছে ছিল ছোটোবেলার থেকে যে একটা আমি প্রফেশনালি মানে পেশাগতভাবে এবং আমার জীবন যাপনই হবে শিল্পের মধ্যে দিয়ে। তো পরবর্তীতে একটা পরিবারে অঘটন ঘটে, আমার বাবা মারা যান হঠাৎ করে। আমার শান্তিনিকেতনে পেন্টিং নিয়ে পড়বার জায়গাটাও ঘেটে যায় আর কি, হয়ে ওঠেনি ঘটনাটা, পড়াটা হয়ে ওঠেনি আমার পেন্টিং নিয়ে পড়াশুনো। যাই হোক, সেই অভিমান, দুঃখ সব কিছু জ্বালা যন্ত্রণা ভেদ করে আমি চুরাশির পহেলা থার্ড জানুয়ারি তেসরা জানুয়ারি উনিশশো চুরাশি সালে হরিহরপুর প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করি এবং ওখানে চাকরি করার পরে পরবর্তীতে পঁচানব্বই সালের ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখে এই অমৃতলাল প্রাথমিক বিদ্যালয়ে আমার অংশগ্রহণ। এই বিয়াল্লিশ বছরে আমার কর্মজীবন এবং পরবর্তীতে আমি আস্তে আস্তে সেই যে অভিমানের জায়গা, দুঃখের জায়গা, সেটা ভুলতে থাকি এবং শিল্পচর্চায় আমার শহর জানে আমি নাট্যচর্চা, ছবি আঁকা এই কাজগুলোর মধ্যে যুক্ত থেকে আমার শিক্ষকতার যে পেশা সেটাও অত্যন্ত যত্নের সঙ্গে করবার চেষ্টা করে চলেছি এতকাল ধরে। এবং এই বিয়াল্লিশ বছর চাকরি জীবনে আস্তে আস্তে বললাম যে কথাটা, যে শিল্পের প্রতি আমার যে আকর্ষণ ছিল সেটা অক্ষুণ্ণ রেখেই আমি আমার এই শিক্ষকতার পেশা, যে আমার জীবন জীবিকা চলে যে পেশায়, সেটাকে আমি অত্যন্ত যত্ন ভরে করার চেষ্টা করেছি এবং তারই ছাপ খানিকটা চেষ্টা করেছি যে এখানে রাখার আর কি। এবং সবচেয়ে যেটা বড় কথা, যেটা আমাদের এই যে সরকারি স্কুল ব্যবস্থা, সেটাতে আমরা অনেকেই অসন্তোষ প্রকাশ করি, বিশ্বাসের জায়গায় কোথায় যেন একটা নড়ে যায়। তো সেই জায়গাটায় আমি অত্যন্ত যত্নর সঙ্গে চেষ্টা করে চলেছি আমার যারা সহযোদ্ধা, আমার যে সহকর্মী, তাদের হাত ধরে শুধু প্রাথমিক স্তরের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে কিন্তু শুধু পড়াশোনা নয়, তার পাশাপাশি তাদের মনোরঞ্জনের জন্য যেটা আমাদের শিক্ষাক্রমের মধ্যেই আছে, তাদের ছবি আঁকা, তাদের সঙ্গে নাটকের কাজ করা, তাদের সঙ্গে নৃত্য সঙ্গীত, এগুলোর মধ্যে দিয়ে তাদের শিক্ষায় এবং সংস্কৃতিতে যাতে তারা গড়ে উঠতে পারে, সেই জায়গায় আমি আমার সহকর্মীদের নিয়ে আমার এই বিদ্যালয়ে আমি প্রাণপণ চেষ্টা করে গিয়েছি। কতটা পেরেছি সেটার মূল্যায়ন আমার মনে হয় সবচেয়ে ভালো করবে সেই বাচ্চারা, আমার ছাত্রছাত্রীরা, পূর্বদিনের যারা ছাত্রছাত্রী। ঘটনাক্রমে বলি, আমার জীবনে একটা স্মরণীয় দিন মনে হয়েছিল। আমি আমার হরিহরপুর চাকরি জীবনে এক কৃষক পরিবারের একটি ছেলে, ও এখন হাই স্কুলের শিক্ষক, ও মাস্টার্স কমপ্লিট করেছে বিদ্যাসাগর ইউনিভার্সিটি মেদিনীপুর থেকে। সেই দিন আমাকে যখন খবরটা পেলাম যে আমার একজন কৃষক পরিবারের সন্তান, যে আমার কোলে করে, ও নিজেই স্বীকার করেছে এই বিভু মাস্টারমশাইয়ের কোলে চড়ে আমি অ আ শিখেছিলাম, সেই ছেলেটি কৃষক, একদম সাধারণ মানে কৃষক পরিবারের একটা ছেলে, যখন তার নিজের স্বীকারোক্তিতে বেরিয়ে আসে যে আমার কোলে বসে সে পাঠ তার শুরু হয়, সে মাস্টার্স কমপ্লিট করে বিএড কমপ্লিট করে এখন একটা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকতা করছে, এইটাই আমার মনে হচ্ছে বড় পুরস্কার আমার জীবনে। এই রকম একটা পরিবার থেকে উঠে এসে যখন আমার একজন ছাত্র লড়াইয়ের মধ্যে দিয়ে এসে তার চাকরি জীবন শুরু করে একটা হাই স্কুলে, এটা আমার জীবনের শিক্ষকতার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমি বিশ্বাস করি। এবং আগামীতে আমার যারা সন্তান, আমার যারা ছাত্রছাত্রী, তারা আমার সন্তানের মতো করেই ভাবি আমরা। তো তারা যদি আগামী দিনে আমার শহরে এবং শহরের বাইরে ছড়িয়ে গিয়ে তাদের জীবনের বিস্তার ঘটাতে পারে, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে প্রাপ্তি। এই অবসরে আমার কোনো ক্লান্তি নেই। আজকে আমার কাছে খুব দুঃখের দিনও মনে হচ্ছে না, আমার কাছে মনে হয় যে একটা পর্বের সমাপ্তি ঘটল মাত্র। কারণ এই স্কুলের সঙ্গে আমার সম্পর্ক থাকবে, কারণ তিলে তিলে এই স্কুলে আমার কাজ আছে, কাজে এইটা আমি তো নষ্ট করতে পারি না তাদের। এবং এখন যারা এই স্কুলের শিক্ষকতা রয়েছেন তাদের সম্পূর্ণভাবে সহযোগিতার মধ্যে দিয়ে যাতে কোনো রকম অসুবিধা না হয় এবং যে আগের যে স্কুলের যে সম্মান সেটা যেন অক্ষুণ্ণ থাকে, সেটা অবশ্যই আমি দেখব, গুরুত্ব সহকারে দেখব।